মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার ঘরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আযাব থেকে গুনাহগার, গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, আবার পাইবে রেহাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। আল্লাহু আকবার। প্রিয় ভাই সব, এরপরে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দুনিয়ায় যদি গুনাহমুক্ত জীবন চাও এবং পরকালীন জীবনে তোমাদের পদমর্যাদা বৃদ্ধি হয়ে যাক, যদি তোমাদের তামান্না এই হয়, তাহলে 2 নাম্বার কর্মসূচি শুনে নাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্তিযারুস সালাতি বা'দা সালাত, এক নামাজের পর থেকে পরবর্তী নামাজের জন্য অপেক্ষমান থাকা। এক নামাজের পর থেকে পরবর্তী নামাজ আসার আগ মুহূর্ত পর্যন্ত কোনো ব্যক্তি যদি পবিত্র হয়ে নামাজের জন্য অপেক্ষায় থাকে, তাহলে মাঝখানের এই সময়টুকু নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলে আল্লাহ পাক নামাজ আদায় করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, মসজিদ হলো সেই জায়গা যেই জায়গায় আসলে পরে গুনাহের পাল্লা শূন্য হয়ে যায় আর ইমানের পাল্লা, ইমানের ব্যাটারিটা চার্জ হয়ে যায়। এজন্য প্রিয় ভাই সব, যেখানে থাকুন, যেই জায়গায় থাকুন, প্রতিনিয়ত নিয়ত করতে হবে আমরা চিরকাল পৃথিবীতে থাকবো না, থাকবো নাকি? একদিন আমাদেরকে চলে যেতে হবে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। প্রিয় ভাই সব, এই জন্য মাঝখানে এই সময়টুকু কাজে লাগাবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়া ইন্তিজারুস সালাতি বা'দা সালাত, এক নামাজের পর পরবর্তী নামাজের জন্য অপেক্ষার প্রহর গোনা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, মসজিদে ঢুকতে যত দেরি, বের হতে পারলে মনে হয় জানটা কি হয়, বেঁচে যায়, আসান হয়ে যায়। পোড়া কপাল, পোড়া কপাল।
যারা মসজিদে আসার পর এক্সাইটিং হয়ে যায়, মসজিদে আসার পরে যারা উত্তেজিত হয়ে যায়, মসজিদে আসার পর যারা স্থির থাকতে পারে না, তারা আল্লাহর রহমত, আল্লাহর দয়া থেকে তারা কি দূরে রয়েছে। আর মসজিদে আসার পর কোন ব্যক্তির দিল যদি ইতমিনান যদি হয়ে যায়, যদি স্থির যদি হয়ে যায়, তাহলে বুঝতে হবে আল্লাহর ফজল ও করম, আল্লাহর দয়া আপনার উপর কি হচ্ছে, নাজিল হচ্ছে। প্রিয় ভাই সব, এরপরে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, দুনিয়ায় যদি গুনাহমুক্ত জীবন এবং পরকালীন জীবনে তোমাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিক, যদি তোমরা এটাই প্রত্যাশা করো, তাহলে 3 নাম্বার কর্মসূচি হলো ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি বেশি করে মসজিদের সাথে অন্তরটাকে ঝুলিয়ে দেয়া। কার সাথে? মসজিদের সাথে ঝুলিয়ে দেয়া, ঠিক কি না? প্রিয় ভাই সব, বাংলার এই জমিনে কত কবি আসলো আর কত কবি গেল, কত জাহান্নামের কীট আসলো আর কত জাহান্নামের কীট চলে গেল, কিন্তু কোন কবির কপালে এই কিসমত হয় নাই, এই খুশনসিব হয় নাই তার কবরটা মসজিদের পাশে হোক। হয়েছে কি? কোন ইসলাম বিদ্বেষী কোন কবির কপালে হয় নাই। একমাত্র যার নসিব হয়েছেন তিনি হচ্ছেন আমাদের জাতীয় কবি, কবি নজরুল। এ ভারত উপমহাদেশে মুসলমানদের পক্ষে যখন কথা বলার কেউ ছিল না, মুসলমানদের পক্ষে কলম ধরার মতো যখন কোনো শক্তিধর ছিল না, তখন কবি নজরুল আমাদের মুখ রক্ষা করেছেন, ঠিক না? কবি নজরুল মসজিদকে কত ভালোবেসেছেন, তিনি গান রচনা করেছেন, মসজিদের প্রেমে তিনি পড়েছেন, মসজিদেরই পাশে আমার, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার ঘরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আযাব থেকে গুনাহগার, গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, আবার পাইবে রেহাই।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। আল্লাহু আকবার। মসজিদের পাশে কবর চাই তো, এমনি এমনি কবর হবে? মসজিদকে ভালোবাসতে হবে। প্রিয় ভাই সব, কবি নজরুল মসজিদকে ভালোবেসেছেন। মসজিদের প্রতি তার দিল, তার দরদ কম ছিল না বেশি ছিল? বলেন না সবাই, অনেক বেশি ছিল। কত বেশি? যখন তার বয়স 8 বছর বয়স, তখন থেকে কবি নজরুল মসজিদের মুয়াজ্জিন, মসজিদে ঝাড়ুদার, মসজিদকে তিনি এত বেশি ভালোবেসেছেন। আর অন্যদিকে আরেকজন জাহান্নামের কীট, তিনি বলেছেন মসজিদের মুয়াজ্জিন যখন আজান দেয় তখন নাকি তার কানে বেশ্যা তার খদ্দারকে যে ডাকলে যে আওয়াজ হয়, এই আওয়াজ নাকি সে শুনতে পায়। ঠিক কিনা বলুন? কে বলেছেন? জাহান্নামের এই কীট, এটা মরছে, কোথায় গেছে বলেন না সবাই? সেই জাহান্নামেই গিয়েছে। প্রিয় ভাই সব, এই জন্য মসজিদকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। মসজিদকে ভালোবাসবো কি দিয়ে? শুধু চোখের পানি দিয়ে নাকি? মসজিদকে ভালোবাসবো কি দিয়ে? নারায়ে তাকবীর বলার মধ্য দিয়ে নাকি?
টাকাটা
মসজিদকে ভালোবাসতে হবে জান দিয়ে, মসজিদকে ভালোবাসতে হবে মাল দিয়ে।
নিজে পিছনে বস, পিছনে বস, পিছনে বস, পরে দরকার বস।
প্রিয় ভাই সব, বুখারী এবং মুসলিমের অপর রওয়ায়াতে এসেছেন, হাসরের ময়দানে কঠিন সেই বিপদের দিনে, যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ওই ছায়া তলে যতগুলো মানুষ ছায়ায় আশ্রিত হবেন তার মধ্যে অন্যতম হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরাত্মা সবসময় মসজিদের সঙ্গে ঝুলে থাকতো। কিসের সাথে থাকতো? মসজিদের সাথে ঝুলে থাকতো। প্রিয় ভাই সব, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এখন আপনার আমার সম্পর্ক মসজিদের সাথে না, কত অহংকারের সাথে বলে অমুক ক্লাবের আমি সেক্রেটারি, অমুক স্কুলের আমি সভাপতি। আরে পোড়া কপাল, তুই আল্লাহর ঘর মসজিদের একজন সদস্য হতে পারি নাই, তোর মতো পোড়া কপাল, তোর মতো জাহান্নামের কীট আল্লাহর এই জমিনে আর দ্বিতীয়টি নাই। তুই কত বড় অহংকারের সাথে বলিস তুই অমুক ক্লাবের সভাপতি, অমুক স্কুলের সেক্রেটারি।
আমাকে
আরে পোড়া কপাল, তুই কেন পারলি না আল্লাহর ঘর মসজিদে, নবীর ঘর মাদ্রাসার একজন মেম্বার হতে?
করে নেই।
প্রিয় ভাই সব, দুর্ভাগ্যজনক হলো সত্য। আচ্ছা, আমাদের নামের তালিকাটা ওই যে ডিশ অ্যান্টিনা আছে না, কেবল অপারেটর, তাদের তালিকায় আমাদের নামটা আছে, আছে না নাই? আরে কথা বলেন না কেন? ডিশ অ্যান্টিনা বুঝেন তো আপনারা। দুর্ভাগ্যজনক হলেও সত্য, তাদের খাতায় সবার নাম আছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আল্লাহর ঘর মসজিদের মাসিক চাঁদার খাতায় আমাদের নামটা নাই। বলেন না সবাই, কত বড় পোড়া কপাইল্লা, কত বড় পোড়া কপাইল্লা। প্রিয় ভাই সব, এজন্য বড় সফলতা এই নয় যে আপনি কোন ক্লাবের সেক্রেটারি, বড় সফলতা এই নয় কোন স্কুলের আপনি সভাপতি, বড় সফলতা এই নয় আপনি কোন জনকল্যাণমূলক প্রতিষ্ঠানের আপনি কর্মকর্তা, বরঞ্চ বড় সফলতা হলো এই যে আপনি আল্লাহর ঘর মসজিদের একজন সাহায্যকারী, একজন সদস্য। আলহামদুলিল্লাহ, এই মসজিদের সাথে অর্থ দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে আমরা পাশে থাকবো তো ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন হাত তুলেন। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।